হাই ফ্রেন্ডস, আজ চলে এসেছি অন্যরকম একটা ভিডিও নিয়ে। কিছুদিন আগেই তো আমি কলকাতা ছিলাম, তো ওখান থেকে না একদিনের জন্য আমরা mayapur এ গেছিলাম। আর mayapur কে না জানে, সবাই জানো তো, সব নতুন করে আর mayapur সম্বন্ধে আমার কিছু বলার নেই, কিন্তু ভাবলাম একটু ভিডিও বানিয়েছি ছোট করে, তোমাদের সঙ্গে শেয়ার করি। আর mayapur তো হুগলি আর জলঙ্গি নদীর মাঝখানে অবস্থিত। আর আমাদের জানো তো নবদ্বীপে যাওয়া হলো না, ভেবেছিলাম শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান দর্শন করে আসবো, কিন্তু এত কম সময়ের জন্য গেছিলাম যে নবদ্বীপ আর দর্শন করা হলো না। আমরা প্রথমে কৃষ্ণনগর গেছিলাম, ওখানে আমার মাসির বাড়ি। তো ওখান থেকে আমরা একটা গাড়ি বুক করে তোমার mayapur এর উদ্দেশ্যে গেছিলাম পরের দিন। আর যেদিন গেছি না সেদিন এত বৃষ্টি, ভেবেছিলাম হয়তো যাওয়াই হবে না, কিন্তু শ্রী মহাপ্রভু এবং আমাদের গোবিন্দের কৃপায় কিন্তু ভালোভাবেই আমার দর্শন হয়েছিল। আর কলকাতা থেকে তোমরা যেতে চাইলে তো সবাই জানো শিয়ালদা থেকে অনেক ট্রেন আছে, যেটা কৃষ্ণনগরে তোমরা যেতে হবে প্রথমে, এবং ওখান থেকে কৃষ্ণনগর স্টেশন থেকে টোটো আছে, জিপ আছে, মানে সুমো টাইপের আছে, সেগুলো করেও কিন্তু mayapur দর্শন যেতে পারবে। এবং কলকাতা থেকে তোমার একশো তিরিশ কিলোমিটার মতো দূরত্ব। আর mayapur এর প্রধান আকর্ষণ এখন কিন্তু চন্দ্রোদয় মন্দির। আমরাও সেই আকর্ষণের টানে ছুটে গেছিলাম এবং সেদিন গিয়ে মানে দেখি কত বৃষ্টির মধ্যেও কত ভক্তের সমাগম। আমাদের পৌঁছাতে পৌঁছাতেই দুপুর বারোটার মতো বেজে গেছিল। আর ওখানে গিয়ে আমরা জানতে পারি যে দুপুর বারোটা অবধি তোমার মানে খাবারের কুপনটা দেন, প্রসাদের কুপনটা দেয়। তো আমরা তাই গদা ভবন থেকে ওটা কালেক্ট করে নিই, কারণ বারোটার পর আর কুপন বন্ধ হয়ে যায়, আর বারোটা থেকে তোমার মন্দির দর্শনও বন্ধ। তো সেক্ষেত্রে আমরা প্রথমে ভাবলাম যে আগে প্রসাদটা গ্রহণ করে নিই, তারপরে আমরা বাকি পুরোটা ঘুরে দেখব। তো আমরা গদা ভবন থেকে তোমার ষাট টাকার কুপন নিয়েছিলাম, সেদিন একাদশী ছিল, তো একাদশীরই কুপন আমরা পেয়েছিলাম। এবার ভেবেছিলাম যে কি প্রসাদে, মানে একাদশীতে যেহেতু অন্ন চলে না, তো সেক্ষেত্রে কি প্রসাদ হবে। তো গিয়ে দেখলাম মানে একটা তোমার জোয়ারের খিচুড়ি করেছিল, তার সঙ্গে আলু ছাড়া বাকি অনেক রকম সবজি দিয়ে একটা পাঁচমিশালি তরকারি, তার সঙ্গে চাটনি ছিল, মিষ্টির মধ্যে সুজি ছিল, মানে খুব সুন্দর আয়োজনটা, খুব সুন্দর ছিল এবং এত ভালো লেগেছিল প্রসাদটা গ্রহণ করে।
যখন বিকেল চারটে বাজে তখন আমরা মেন মন্দিরের জন্য লাইন দিলাম। আর ওখানে তোমার মোবাইল অ্যালাউ নয়, তাই জন্য আমাদের মোবাইল বা বাকি ধরো তোমার যা ইলেকট্রনিক্স গুডস আছে সেগুলোকে জমা করতে হলো। এবং মন্দিরের ভেতরে গিয়ে রাধা গোবিন্দের অসাধারণ সাজ এবং অসাধারণ রূপ দেখে সত্যিই মনটা ভরে গেল। এবং সেদিন যেহেতু একাদশী ছিল, একাদশীতে ওখানে মাটির প্রদীপ মানে তোমার ঘি জ্বালানো প্রদীপ দিয়েই কিন্তু আরতি হয়। এবং সেই আরতি আমরা সেরে আমরা চন্দ্রোদয় মন্দিরের জন্য আর একটা জায়গায় গিয়ে লাইন দিলাম। আসলে এখনও চন্দ্রোদয় মন্দিরটা তো পুরোপুরি মানে ওপেন হয়নি, এখনও কনস্ট্রাকশন মানে চলছে, তার জন্য এখন বিকেল পাঁচটা থেকে সাড়ে পাঁচটা অবধি কিছু সংখ্যক মানুষকে ভেতরে কনস্ট্রাকশনের কাজটা দেখানোর পারমিশন দেয়। তো আমরা যাই হোক পারমিশন পেয়ে গেছিলাম, আমরা মানে লাইনের সামনের দিকে ছিলাম বলে আমাদের যেতে ভেতরে অসুবিধা হয়নি। তো আর তোমরা এখন দেখতেই পাচ্ছ চন্দ্রোদয় মন্দিরের যে একটা প্রকাণ্ড তার মানে যে বাড়ি বানাচ্ছে, সে দেখে মনে হচ্ছে কোন প্রাক ঐতিহাসিক যুগে আমরা চলে এসেছি, সেই রাজার অট্টালিকার মতো। এত অসাধারণ কারুকার্য, তাও তো এখনও তার ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়েছে, ফিফটি পার্সেন্ট বাকি আছে। তো তৈরি হওয়ার পরে না আরোই কত সুন্দর লাগবে। তো ওখান থেকে জানতে পারলাম দু হাজার ছাব্বিশ সালের নাগাদ এটার মানে ওপেনিং আছে। চন্দ্রোদয় মন্দিরের ভেতরে রাধা গোবিন্দ, প্রভুপাদ, নরসিংহ মহাদেবের কিন্তু প্রতিষ্ঠা করা হবে। যেগুলো মেন মন্দিরের যেই বিগ্রহগুলো আছে সেই বিগ্রহরই কিন্তু এখানে প্রতিষ্ঠা করা হবে। আর তাছাড়াও অনেক প্রকাণ্ড প্রকাণ্ড তোমার ঘর রয়েছে যেগুলোর অসাধারণ কারুকার্য দিয়ে ভেতরগুলো তৈরি হচ্ছে। ওখানেও নিশ্চয়ই কোনো গ্যালারি বা কিছু হবে। যাই হোক, সেগুলো দু হাজার ছাব্বিশেই আমরা জানতে পারবো। আর বাকি দেখো কারুকার্যগুলো এত অসাধারণ, ওপর দিকটা কতটা।
একসাথে দশ হাজার মানুষের দর্শন হবে, মানে দর্শক হিসাবে ভগবানের দর্শন করতে পারবে।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এইটুকুনি, দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। আর আর বিস্তারিতভাবে কিছু বললাম না, কারণ সবাই mayapur ভালোভাবেই জানে। শুধু আমার ভালো লাগার মুহূর্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা।
Hare Rama, Rama Rama, Hare Hare.